আজকের ভিডিওতে আমার কাছে আছে একটা ল্যাপটপের কুলার। এই কুলারটির স্পেশালিটি হলো এটাতে প্রচুর ময়লা, এটা ভাঙ্গা এবং এটার দাম মাত্র আটশো টাকা। এবং মজার বিষয় হলো এই কুলারটা আমি কিনেছিলাম আজ থেকে প্রায় পাঁচ ছয় বছর আগে, বাট এই কুলারটা আমি এখনো ইউজ করতেছি। কিন্তু আজকের ভিডিওটা এই কুলারটা নিয়ে না, আজকের ভিডিওটা হলো গিয়ে এই অস্থির কুলারটা নিয়ে। বাট এই কুলারটা থেকে এই কুলারটা কেন অনেক অস্থির সেটা নিয়ে আজকে ভিডিওতে আমরা জানব। তো ভিডিও শেষ হতে হতে আপনি একটা অস্থির কুলার সম্পর্কে জানতে পারবেন, যে কুলারটা আজ পর্যন্ত আমার দেখা সব থেকে শক্তপোক্ত, মজবুত এবং এক কথায় অসাধারণ। তো wasting any single of second, let's start. আজকের ভিডিওতে আমার কাছে যে স্ট্যান্ডটি আছে এই স্ট্যান্ডের নাম হলো গিয়ে laptop stand V four point one radiator. যাই হোক, আমার ইংলিশ অতটা ভালো না। তো আমার দেখা এই কুলারটা হলো গিয়ে আজ পর্যন্ত সব থেকে বেস্ট কুলার, কারণ এটা সম্পূর্ণ মেটাল বিল্ড। মেটাল বিল্ড শুধু মেটাল বিল্ড না, এটা অস্থির রকমের মেটাল বিল্ড, খুব সম্ভব অ্যালুমিনিয়াম টাইপের এবং খুবই শক্তপোক্ত বিল্ড। এই ডিভাইসটার মাধ্যমে এই কুলারটাকে লুজ এবং টাইট করতে হয়। তো বুঝতে পারতেছেন যে এইটা দিয়ে যদি আমরা লুজ এবং টাইট করি তাহলে এই কুলারটা কতটা শক্তপোক্তভাবে থাকতে পারে। আচ্ছা, আমি বারবার কুলার বলতেছি, বাট জিনিসটা laptop Stand হবে উইথ কুলার। তো কুলার বলি আর স্ট্যান্ড বলি, যেইলাও সেই কদু। আমি যেটা ইউজ করতেছিলাম সেটা জাস্ট এইভাবে সেটা জাস্ট এইভাবে বড় করা যেত, তার মানে আপনার ল্যাপটপটা সোজা থাকতো না, ল্যাপটপটা অনেকটা পিছনের দিকেই করা হতো, যেটা অনেক সময় ল্যাপটপের জন্য রিস্কি হতে পারে। বাট এইটার যে লিফটিং পজিশনটা সেটা সম্পূর্ণটা ভিন্ন। আপনি চাইলে ল্যাপটপটা এরকম ফ্ল্যাট রাখতে পারবেন এবং এই কুলারটাই উঁচু হয়। আপনার ল্যাপটপ কিভাবে উঁচু করতে পারেন, মানে এটার লিফটিং মেকানিজমটাই জাস্ট অন্যরকম, আপনারা যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটার বিল্ড কোয়ালিটি আমাকে খুব ইমপ্রেস করেছে, কারণ এটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো এবং শক্তপোক্ত। ডিজাইনটা সিলভার কালার, এটা ব্ল্যাক কালারেও আসে, বাট আমার কাছে বর্তমানে সিলভার কালারটা আছে। এটার সাথে কিন্তু ডুয়েল ফ্যান আছে আপনার ল্যাপটপটাকে ঠান্ডা রাখার জন্য। আমরা যারা ল্যাপটপ ইউজ করি, ল্যাপটপের সব থেকে বড় প্রবলেম হলো গিয়ে আমরা যখন একটু ভারী কাজ করি অথবা গেমিং করি, ল্যাপটপ কিন্তু প্রচুর রকমের হিট হয়, যেটা ল্যাপটপের স্বাস্থ্যের জন্য একদমই ভালো না, আমাদের স্বাস্থ্যের জন্য হিট ভালো না। তো এই কুলার দুইটার মাধ্যমে কিন্তু ল্যাপটপ অনেক ঠান্ডা হতে পারে। এবং এই কুলার দুইটার ভিতরে আট জিবি লাইট দেওয়া আছে, যে লাইটটা আমার কাছে অতটা কাজের মনে হয় না, বাট যেহেতু আছে দেখতে আট জিবি আট জিবি লাগে এই আর কি। কুলারটায় পাওয়ার দেওয়ার জন্য এটার সাথে টাইপ সি কেবল দেওয়াই ছিল। টাইপ সি কেবলটা আপনি পাওয়ার ব্যাংক অথবা ডিরেক্ট ল্যাপটপের সাথে অথবা আপনি চার্জার সাথে ইউজ করে কুলারটি চালাতে পারেন। কুলারটি অন অফ করার জন্য একটা সুইচ দেওয়া আছে কুলারের নিচে। এই ছিল কুলারের মোটামুটি ওভারঅল ফিচার। কুলারটি ইউজ করা একদম সহজ। তবে এই কুলারটির সব থেকে ইম্পর্টেন্ট বা সব থেকে চমৎকার একটা ফিচার যেটা লেগেছে সেটি হলো কি এটা থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করা যায়। মানে আপনি যখন ল্যাপটপটা রাখতেছেন তখন আপনার যদি ডাইনে বামে ঘোরানো লাগে তাহলে এই কুলারটা কিন্তু খুব অনায়াসেই ঘোরানো যায়, যেটা অন্যান্য সাধারণ কুলারে আপনি পাবেন না। এই ফিচারটা আমার কাছে অনেক জোস লেগেছে, কারণ এই ফিচারটা কিন্তু আমাদের অনেক সময় প্রয়োজন হয় এবং এটা খুবই একটা দরকারি এবং কাজের ফিচার। তবে এই কুলারটার একটা সমস্যা আমি ফেস করেছি, সেটা হলো কি এটা এতটা স্টেবল না। তো আপনি যদি এক্সট্রা আলাদা মাউস অথবা কিবোর্ড ইউজ না করেন তাহলে এই কুলারটা যখন ইউজ করবেন তখন আপনি ল্যাপটপের উপরে হাত রেখে ইউজ করতে গেলে একটু আনস্টেবিলিটি বা একটু নড়াচড়া ফিল করবেন।
তো যারা এক্সট্রা কিবোর্ড অথবা মাউস ইউজ করেন তাদের জন্য এই কুলারটা কিন্তু একদম বেস্ট পারফেক্ট চয়েস হতে পারে। তো আপনারা যদি এই কুলারটা কিনতে চান তাহলে অবশ্যই Moja Shop-এর সাথে কন্ট্যাক্ট করতে হবে। Moja Shop-এর ডিটেলস অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তবে এই স্ট্যান্ডের কিন্তু অনেকগুলো ভার্সন আছে, কুলার ছাড়া, কুলার সহ। আজকে যে ভার্সনটা এটা কিন্তু কুলার সহ। তো যেটা কুলার সহ এই ভার্সনটার দাম তিন হাজার টাকার আশেপাশে। তবে দাম অনুযায়ী এই কুলারটা বা এই ল্যাপটপ স্ট্যান্ডটা কিন্তু সম্পূর্ণতা ওয়ার্থ it. এবং এইটা নিয়ে আমি এতটা ইমপ্রেস হয়েছি কারণ আমার যে আগের স্ট্যান্ডটা ছিল সেটা থেকে কিন্তু একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত ল্যাপটপটা উঁচা হতে পারতো। আমাদের বডি পশ্চার ঠিক রাখার জন্য ল্যাপটপ স্ক্রিন কিন্তু আমাদের আই লেভেলে রেখে ইউজ করা উচিত। তো আগের কুলারটাই কিন্তু সেই ফিচারটা আমি পেতাম না, বাট তবে এই কুলারটির লিফটিংটা অনেক উঁচু হওয়ার কারণে আমি ল্যাপটপ কিন্তু আই লেভেলে রেখে ইউজ করতে পারি। আপনি যদি একটা অস্থির laptop stand with cooler খুঁজে থাকেন তাহলে এটা আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। তো আজকে ভিডিও পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব তো মাস্ট। তো দেখা হলে হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।